2023 সালের। এই মাছটা হলো ব্রিকেটের নতুন ধানি। এই ধানিটা হলো আমাদের। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আমি যশোর ভৈরব মৎস্য খামারের থেকে প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ বলছি। সুপ্রিয় চাষি ভাইরা, আজকে যে আপনাদের মাছের যে নতুন আপডেট মাছটা নিয়ে আসছি 2023 সালের, এই মাছটা হলো ব্রিকেটের নতুন ধানি। এই ধানিটা হলো আমাদের কাছে পাবেন এই বছরের শুরুতে নতুন আপডেট মাছ। এই মাছটা ব্রিকেট, সোনালি রঙের ব্রিকেট। এই মাছটা দেখছেন আপনারা স্ক্রিনের পরে, একদম একোস কাঁচি কাটা মাছ। এই মাছ এর মাছের বুড়োটা অনেক বড়। এই মাছটা আপনারা সংগ্রহ করে চাষের উপযুক্ত করতে পারবেন। এবং এখানে আপনার গ্লাস, পুঁটি, সিলভার, ব্রিকেট, জাপানি মিনর এই মাছগুলো বেরোয়ছে। আর সামনে রুই, কাতলা, মৃগেল, কালীবাউস, বাটা এই মাছগুলো সামনে নেক্সট ভিডিওতে দেখাবো। এখনও বেরোই পারেনি। আমরা ডিম ব্লিডিং করে ধানি নার্সিং করে আমরা এই বেচার উদ্দেশ্যে হাউজে তুলে ঝর্ণা শাওয়ারিং চলছে। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমরা মাছটা পৌঁছে দিচ্ছি, বা আমার সরাসরি হ্যাচারিতে এসে আপনারা মাছ নিতে পারবেন। আমি মাছগুলো ডেলিভারি দিচ্ছি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমার মাছের বৈশিষ্ট্য, মাছটা কিন্তু এক সাইজের মাছ। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে সেই সব জেলার মাছ পৌঁছবে আপনার নিজ গন্তব্যে, আপনি রিসিভ করে নিতে পারবেন। তো এই মাছটা কিন্তু ভালো লাভনীয়। এই মাছ কিন্তু আমরা মাছে ভাতে বাঙালি, এই মাছ চাষ সবাই আমরা করি। আমাদের কাছে ক্যাটফিশ জাতীয় যেমন দেশি মাগুর, দেশি জিএল, নোনা ট্যাংরা, গুলশা, পাবদা, সকল প্রকারের মাছের রেণু ও ধানি পোনা আমাদের কাছে পাবেন। এখন যে মাছগুলো আছে সেই মাছগুলো আপনাদের মাঝে দেখাচ্ছি। আপনার বিভিন্ন হাপায় বিভিন্ন রকমের মাছ আছে আমার হ্যাচারিতে। আপনারা সরাসরি হ্যাচারিতে এসে আপনারা মাছটা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। আমার স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে 01729550185, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর সামনে নেক্সট ভিডিও আপডেট দেব। আপনার রুই, কাতলা, সিলভার বিভিন্ন রকমের মাছের আইটেম আছে। এই মাছগুলো আমরা বেরোচ্ছে, এই মাছগুলো আমরা দিয়ে দেবো। প্রতিনিয়ত আপনারা ভিডিও পাবেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে যদি না থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত আপডেট ভিডিও আপনারা দেখতে পাবেন যে কি কি মাছ আমরা ডেলিভারি দিচ্ছি, কি কি মাছ উঠেছে, সেই মাছগুলোর বিষয়ে আপনারা জানতে পারবেন।
নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ থাকলো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।